লাইলাতুল কদর মুসলিম জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। আসুন শোনা যাক লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত। লাইলাতুল কদরের ফজিলত ও গুরুত্ব পবিত্র রমজানের শেষ দশক অর্থাৎ নাজাতের দশ দিনে গণনা শুরু হয়েছে, আর সে সাথে লাইলাতুল কদর গণনাও শুরু হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশকে যে কোনো বেজোড় রাত্রি হতে পারে শবে কদরের রাত। তা প্রত্যেক মোমেন মুসলমানের উচিত বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে প্রার্থনা করা। শবে কদরের শাব্দিক অর্থ অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষায় লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী, আর কদর শব্দের অর্থ হল সম্মান, মর্যাদা, মহাসম্মান। এছাড়া এর অন্য অর্থ হচ্ছে ভাগ্য, পরিমাণ ও তকদির নির্ধারণ করা। ইসলাম ধর্ম অনুসারে এ রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি করা হয় এবং মানব জাতির ভাগ্য পুনর্নির্ধারিত হয়। তাই প্রতিটি মুসলমানের কাছে এই রাত অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও মহাসম্মানিত হিসেবে পরিগণিত হয়। পবিত্র কোরআন শরীফে বর্ণনা অনুযায়ী আল্লাহ এই রাত্রিকে অত্যন্ত মর্যাদা দিয়েছেন এবং এই একটিমাত্র রজনীর উপাসনা হাজার মাসের চেয়ে উত্তম বা অধিক সওয়াব অর্জিত হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রতি বছর মাহে রমজানে এই মহিমান্বিত রজনী লাইলাতুল কদর মুসলমানদের জন্য ভাগ্য বয়ে আনে। লাইলাতুল কদরের গুরুত্ব আল্লাহ এ রাতকে সকল রাতের চেয়ে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআনে এ রাতকে প্রশংসার সাথে উল্লেখ করেছেন আল্লাহ নিজেই। তিনি তার কালাম সম্পর্কে বলতে গিয়ে ইরশাদ করেন, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয় আমার নির্দেশে। নিশ্চয় আমি রসুল প্রেরণকারী তোমার রবের কাছ থেকে রহমত হিসাবে। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তিনি আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী সবকিছুর রব। যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন। তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষের রব। বরকতময় রজনী হল লাইলাতুল কদর। আল্লাহ বরকতময় বলে অভিহিত করেছেন, কারণ এ রাতে রয়েছে যেমন বরকত তেমনি কল্যাণ ও তাৎপর্য। বরকতের প্রধান কারণ হল এ রাতে আল কোরআন নাজিল হয়েছে। এ রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় বাস্তবায়নের জন্য। এ রাতে প্রত্যেক বান্দার ভাগ্য নির্ধারিত হয়। তাই প্রত্যেক মুসলিমের উচিত রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা এবং প্রত্যেক বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলার কাছে অধিক প্রার্থনা করা, ক্রন্দন করা এবং নিজের যা প্রয়োজন আছে তা আল্লাহ তাআলার কাছে চাওয়া। এই রাতে আল্লাহ তাআলা বান্দার সকল ফরিয়াদ বা দোয়াকে কবুল করেন। মানুষ তার নিজের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা হালাল সবকিছু দান করবেন ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত প্রত্যেক বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।